মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণের পরেই গোটা বিশ্বকে উল্টে পাল্টে দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের ক্ষমতা গ্রহণের প্রথম দিনে অভিবাসী নিয়ে বেশ কঠোর অবস্থানে ট্রাম্প। অবৈধ অভিবাসীদের ছাড়তে হবে আমেরিকা, সেই সঙ্গে সীমান্ত দিয়ে অনুপ্রবেশ ঠেকাতে নিয়েছেন কঠোর পদক্ষেপ। মেক্সিকো সীমান্ত জারি করেছেন জরুরি অবস্থা। সবচেয়ে দুঃসংবাদ হলো, তার আদেশেই বাতিল হয়েছে জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব পাওয়ার সুযোগও। এত এত খারাপ খবরের মধ্যেও আমেরিকায় যেতে ইচ্ছুকদের জন্য রয়েছে ট্রাম্পের পক্ষ থেকে সুসংবাদ। H1 বা বি visa নিয়ে কর্মদক্ষ ব্যক্তিরা এখন থেকে সহজে যেতে পারবেন আমেরিকায়। এ বিষয়ে সবাইকে উৎসাহিত করেছেন ট্রাম্প। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চাইছেন কর্মদক্ষ মানুষেরা যেন যুক্তরাষ্ট্রে যান। ট্রাম্প ক্ষমতা গ্রহণের অনেক আগে থেকেই বিতর্ক চলছিল H-1B visa নিয়ে। সেই বিতর্ককে সঙ্গী করে সোমবার আমেরিকার প্রেসিডেন্ট পদে শপথ নিয়েছেন তিনি। ট্রাম্পের দ্বিতীয় জমানায় H-1B ভিসার প্রসঙ্গে কি পদক্ষেপ নেওয়া হবে তা নিয়ে আলোচনা চলছে বহুদিন ধরে। তবে সব বিতর্কের ঊর্ধ্বে উঠে কর্মদক্ষ মানুষের H-1B ভিসাই আমেরিকায় যাওয়ার আমন্ত্রণ জানান ট্রাম্প। সেখানে visa বিতর্ক প্রসঙ্গে ট্রাম্প বলেন, অত্যন্ত দক্ষ ব্যক্তিদেরই আমার পছন্দ, এমনকি যাদের যোগ্যতা নেই এমন ব্যক্তিদের প্রশিক্ষণ এবং সাহায্য করার জন্য যদি কেউ আসেন তাকেও আমি পছন্দ করি। ট্রাম্প চান রেস্টুরেন্টের ওয়েটার কিংবা কৃষিক্ষেত্রে কোনো লোক বল, সবাইকেই দক্ষ হতে হবে। তবে আমেরিকার দরজা তাদের জন্য খোলা থাকবে, মিলবে সব সুযোগ সুবিধাও। কর্মদক্ষ মানুষকে আমেরিকায় যেতে হলে মূলত H-1B visa লাগে। 2020 সালে ট্রাম্পের আমলে এই visa সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল। এবারের ভোটের আগেও এই ভিসায় বিদেশ থেকে কর্মী আনার বিরুদ্ধে সুর চড়িয়েছিলেন তিনি। ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপে যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতি এবং বৈশ্বিক শ্রমবাজারে বড় পরিবর্তন আসতে চলেছে।